তুই এই চাদরের উপরে
আর সেখানে রয়েছে
জাদুর হীরের খেজুর গাছ।
একটি বনের মধ্যে টুনি পাখি বাস করত। টুনির বাবা মা মারা যাওয়ার পর টুনি একটি ঈগলের আমবাগানে অনেক কষ্ট করে কাজকর্ম করে কোনো রকমে তার জীবন কাটাতো। একদিন হঠাৎ ঈগল টুনিকে বলে,
টুনি, তোকে আমার আর কোনো দরকার নেই, তাই তুই আর আমার বাগানে কাজ করতে আসবি না।
সেটা শুনে টুনির খুব মন খারাপ হয়ে যায় আর বলে,
কেন ঈগল কাকা, এই কাজ না করলে আমি তো খেতে পাবো না। এভাবে তুমি আমাকে কাজে থেকে বের করে দিও না।
এইভাবে টুনি ঈগলকে অনেক কিছু বুঝিয়ে বলে, কিন্তু ঈগল টুনির কোনো কথাই শোনে না। তারপর তাকে কাজে থেকে বের করে দেয়। তখন টুনি কান্নাকাটি করতে করতে সে বনের দিকে যাচ্ছে আর বলে,
আমার কপালটাই খারাপ, ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছি, এখন কাজটাকে হারালাম, এবার কি করব আর কি করে আমার জীবন কাটবে? ভগবান, তুমি আমার উপর একটু দয়া মায়া করো, না হলে তো আমি মারা যাব।
তারপর হঠাৎ জাদুর চাদর উড়ে এসে পড়ে আর একটা কণ্ঠস্বর ভেসে আসে।
টুনি, তুই এই চাদরের উপরে চা।
সেটা শুনে টুনি ভয় পেয়ে যায় আর বলে,
আমার জীবনে আর হারানোর কি বা আছে, শুধু নিজের জীবনটা। যা হবে হবে, একবার চেপে তো দেখি।
এই বলে সে চাদরের উপরে চেপে যায় আর তাকে ওই চাদরটি উড়িয়ে নিয়ে যায় একটি সুন্দর বনের মধ্যে। আর সেখানে রয়েছে একটি জাদুর হীরের খেজুর গাছ। তখন ওই কণ্ঠস্বর আবার ভেসে আসে।
টুনি, এই খেজুর গাছটা জাদুর হীরের খেজুর গাছ। এই খেজুর গাছটা তোর সব স্বপ্ন পূরণ করবে, তোর জীবনে কোনো কষ্ট থাকবে না।
এরপর ওই খেজুর গাছ থেকে প্রচুর হিরে পড়তে লাগে। সেটা দেখে টুনি খুব খুশি হয় আর সে হীরাগুলোকে নিয়ে বাড়ি যায় আর ওই হীরা বিক্রি করে টুনি অনেক বড়লোক হয়ে যায়। তারপর থেকে টুনি খুব সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ওই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।